কাকা, এগুলা বিক্রি করতে আনছেন? ও, আপনি বাড়িতে পালছেন? কয়টা? চারটা। কিরকম দাম চাইতেছেন এগুলা?
এদের দাম চাইছে ৭,৫০০।
আসসালামু আলাইকুম। আজকে এসেছি টাঙ্গাইলের কাকুয়া হাটে। এখানে নিত্য প্রয়োজনীয় শাক সবজি থেকে শুরু করে গরু ছাগল সবই বিক্রি হয় সাপ্তাহিক শুক্রবার হাটের দিন। টাঙ্গাইলের এই কাকুয়া হাটটি সাপ্তাহিক হাটের দিন শুধু বেচাকেনার জন্যই নয়, গ্রামের মানুষের এক মিলন মেলা বলা যায়। দেখতে পাচ্ছেন কাকুয়া হাটে এই গরমের সিজনে আসলে অতিরিক্ত গরমে মানুষ যেরকম তৃষ্ণার্ত, সেইভাবে এখানে দেখেন আখের রস ভাঙার জন্য, আখ ভাঙানোর জন্য কতগুলো মেশিন এবং প্রচুর আখের রস খাচ্ছে হাটের দিন আজকে এই হাটে। দেখতে পাচ্ছেন কাকুয়া এই হাটে হাটের দিন এইভাবেই ভাসমান এসব দোকানগুলো উঠে এবং বেচাকিনিও ভালো। গ্রামের আশেপাশের কৃষকরা শুক্রবার হাটের দিনে এভাবেই বেচাকিনি করে। কাকুয়া এই হাটে দেশীয় বকনা গরু প্রচুর উঠে দেখেন, দেখতে পাচ্ছেন। যেহেতু টাঙ্গাইলের চর অঞ্চলের কাছাকাছি এই হাট, চর অঞ্চলে প্রচুর গরু লালন পালন হয় এবং এই জন্য এই হাটে প্রচুর ছোট ছোট দেশীয় ষাঁড় এবং বকনা গরু পাবেন। এবং আমরা যতটুকু জেনেছি এই হাটে এইসব গরুর দাম অনেক কম। যারা ছোট ছোট বাছুর গরু এখান থেকে কিনতে চান তারা এই হাটে আসতে পারেন। এই হাটে এই সমস্ত ছোট ছোট বকনা বাছুর এবং ষাঁড় গরু বেচাকিনি হয় এবং প্রচুর গরু ওঠে এই হাটে। এই হাটে প্রচুর ছাগলও বিক্রি হয় দেখেন। কাকা, এগুলা বিক্রি করতে আনছেন? ও, আপনি বাড়িতে পালছেন? কয়টা? চারটা। কিরকম দাম চাইতেছেন এগুলা?
এদের দাম চাইছে ৭,৫০০।
৭,৫০০। দেখতে পাচ্ছেন এই হাটে এই কাকা চারটি ছাগল নিয়ে আসছে, জোড়া চাচ্ছে ৭,৫০০।
সবই ওরা বেশিরভাগই নিজেদের ক্ষেতের।
দেখতে পাচ্ছেন এই হাটে গ্রামের কৃষকদের বাড়িতে তৈরি করা পলো, টাপা, কোলা বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে নিয়ে আসে এবং এগুলো খুব খুব সুলভ মূল্যে বিক্রি হয়।